আমরা বলি আল্লাহর উপর ভরসা করলাম নিজে কিছু না করে কি বলে আমাদের বাংলা একটা কথা বলে যা করে আল্লাহ নিজের কোন রোল প্লে নাই নিজের কোন প্ল্যানিং নাই কোন পলিসি নাই কোন স্ট্র্যাটেজি নাই বলে আল্লাহর উপর ভরসা করলাম যা করে আল্লাহ এরকম বলে না এই যে যা করে আল্লাহ বলে যে তাহকুল করলেন এটা বিষ্ণু ইসলামের শিখানো পন্থায় তাহকুল হয়েছে কথা বলেন হয়েছে বিষ্ণু ইসলাম তো অপরগতা দারিদ্রতা অলসতা অকর্মন্যতা থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন তা আপনি এটা কি তাওয়াক্কুল করলেন এটা তাওয়াক্কুল হয়নি তাওয়াক্কুলের একটা সুন্দর পিকচার আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব আপনারা যদি একটু মনোযোগী হন মনোযোগ আছে তো সবার তাওয়াক্কুল কিভাবে করতে হয় আমরা একটু বিষ্ণু ইসলাম ইসলামের বায়োগ্রাফি থেকে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনাটা আমি এক মিনিটে একটু আপনাদেরকে সংক্ষেপে শোনাই যে তাওয়াক্কুল কিভাবে চিনি করেন ইসলামে তাওয়াক্কুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা কারণ আমি কাজ করলাম ফলাফল পজিটিভ হতে পারে পারে নির্ধারণ করবে কে কে দেয় ওটা তাহলে আমরা দেখি যে বিষ্ণু ইসলাম তিনি কিভাবে করেছেন যেদিন তিনি হিজরত করবেন অনুমতি দেয়া হলো সেদিন হিজরতের অনুমতি যে তিনি পেয়েছেন মাইগ্রেশনের অনুমতি যে তিনি পেয়েছেন এটা জানানোর জন্য তিনি আবু বকরের ঘরে চলে গেলেন দুপুরবেলা কখন প্রশ্নের উত্তর দিতে হবে কখন দুপুরে রাসুসাহ না শুধু রাসুসাহ ইসলামই না আরবের লোকেরা দুপুরে বের হতো না কারণ ওইটাকে বলা হতো আমরা নেই না এই পাওয়ার ন্যাপের টাইম ছিল তখন বাইরে প্রচন্ড রোদ কেউ বেরোতো না বিষ্ণু ইসলাম বেরোতেন না দেখেন বিষ্ণু ইস্যা ইসলাম ওনার চিরাচরিত অভ্যাসকে হ্যাবিটকে ব্রেক করে দুপুরে বেরোলেন বিষ্ণু ইসাই ইসলাম কখনো ম্যাচ করতেন না মানে মুখ ঢেকে চলতেন না সবসময় মুখ খোলা ওই দিন তিনি ম্যাস্ক পরে বেরোলেন নে আন খারাজা মুথাকান্নে আন মানে রোমাল দিয়ে মুখটাকে ঢেকে বেরোলেন দুপুরবেলা বেরোলেন মানুষের চোখের সামনে যেন যেন তিনি না পড়েন দুপুরে বেরোলেন মুখ ঢেকে বেরোলেন আবকরা আদালতাল ঘরে যেয়ে বললেন উদিন আলি বিল খরুজ আবকর অনুমতি দেয়া হয়েছে ঘরে কারা কারা আছে একটা কথা বলবো সবাইকে বের করে দাও আখরিজ মানফিল বাইদ আববকর বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে তো আপনার ফ্যামিলি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ততদিনে বিয়ে হয়ে গিয়েছে কিন্তু সংসার শুরু হয়নি देयर পার্ট অফ ইউ ফ্যামিলি আপনার সংসার আয়েশা আসমা তখন তিনি আশা ফিরে পেলেন বলেন ঠিক আছে তাহলে শোনো উযিনালি বিল খুরুজ অনুমতি দেয়া হয়েছে আমি থাকবো সাথে রাসুলুল্লাহ বললেন হ্যাঁ তুমি থাকবে ওই দিন রাতে ওনারা বের হলেন মক্কা থেকে মদিনায় এক দিকে উনি বের হলেন আরেক দিকে ধরেন মক্কা থেকে মদিনার রাউট হচ্ছে দিকে নাকি এইদিকে বুঝতেছেন বিষ্ণু একটু কন্ট্রোল করতে হবে আবেগ আর বিবেকের সমন্বয় লাগবে প্রপার স্ট্র্যাটেজি লাগবে ওয়েল প্ল্যানিং লাগবে তাহলেই সেই নেতৃত্ব আবার মুসলিমদের হাতে আল্লাহ ফিরিয়ে দিবে মক্কা থেকে মদিনা এদিকে বিষ্ণবী এদিকে বের হয়ে চলে গেলেন গারে সাউরে সেখানে তিনি থাকবেন এগুলো হচ্ছে বিষ্ণু প্রিকশন এবার দেখেন আবু বকরের প্রিকশন কি ছিল আবু বকরলেও প্ল্যান করলেন বিষ্ণুবী যেহেতু তিন দিন এই গারে সাউরে থাকতে চান রাত্রিবেলা বের হয়ে তো ওনার অবস্থান শুরু করলেন তাহলে তিন দিন মক্কায় আমাদের ব্যাপারে কি বলে কে কি বলে এটা আমাদের জানার দরকার আছে না নাই ওনার ছোট্ট ছেলে আবদুল্লাহকে উনি অ্যাসাইন করলেন আবদুল্লাহ নাও ইউ হ্যাভ এ ভেরি খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব তোমাকে পালন করতে হবে কি তুমি সকালবেলা মক্কার বাজারে যে এই দোকানে যাবা ওই দোকানে যাবা ওই দোকানে যাবা দেখবা যে মক্কার কোরাইশা কে কি বলে কারণ তারা তো আমাদেরকে খুঁজবে তন্ন তন্ন করে খুঁজবে তারা কে কি বলে এই তথ্যটা এসে আব্দুল্লাহ তুমি আমাদেরকে দিয়ে দিবে সুবহানাল্লাহ আবরাদহুর ছোট্ট ছেলে আব্দুল্লাহ মক্কার বাজারে এখানে যায় ওখানে যায় কে কি বলে সে সব শুনে আস্তে করে এসে মরুভূমি পার হয়ে গাড়ে সাউরে যে যেই মুহূর্তে আবদুল্লাহ তথ্য নিয়ে মক্কা থেকে গাড়ে সাউরে আসে আব্দুল্লাহ যখন হেঁটে হেঁটে আসে মরুভূমির বালুর মধ্যে তার ফুটপ্রিন্ট পড়ে যায় না কথা বলেন না কেন করে যায় না তা আবু জাহেল উৎসায় বারতে বেশি কষ্ট করে লাগেন যারা কুস্তে কুস্তে যখন আব্দুল্লাহর ফুটপ্রিন্ট পেয়ে যায় ছোট বাচ্চার ফুটপ্রিন্ট এটা ফলো করলেই তো আবু বকর আর মোহাম্মদ ঠিক কি না সুবহানাল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর প্ল্যানিং দেখেন তিনি যেমনি ছোট আব্দুল্লাহকে ইনফরমেশন গ্যাদার করার জন্য সেট করলেন তিনি ওনার একটা রাখাল সেট করলেন তার নাম হচ্ছে আমির ইবনে ফাহায়রা আমির ইবনে ফাহায়রাকে তিনি অ্যাসাইন করে বললেন আমির আবদুল্লাহ যখন সকাল আমাদেরকে ইনফরমেশন দিয়ে চলে যাবে তুমি আমার ছাগলগুলোকে এনে মরুভূমির এই জায়গায় একটু চালাবা তাহলে ওইখানে আর আবদুল্লার ছোট্ট বাচ্চার ফুটপ্রিন্ট থাকবে না ওখানে আমার ছাগলগুলোর ফুটপ্রিন্ট থাকবে সুবান আল্লাহ এত আসতে বললে হবে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার কি প্রিকশন নিয়েছেন ওনারা বিশ্বনবিসা ইসলামকে সেফটি দেওয়ার জন্য আমের আব্দুল্লাহ চলে যাবে তোমার ডিউটি শুরু আব্দুল্লাহর একটা ফুটপ্রিন্টও জানা না থাকে ওখানে ছাগল চড়াবা শুধু তাই নয় আব্দুল্লাহ ইবনে উরাইক্বিত নামে একজন গাইড ভাড়া করল আবু যিনি মক্কা থেকে মদিনায় কাদেরকে নিয়ে যাবে কিন্তু ক্যারাভেন কাফেলা যেই পথে চলে ওই পথে নয় সাওয়াহিলি পথে একটা আনইউজুয়াল আননোন রাউট ধরে ওনার মক্কা থেকে মদিনায় যাবে